আমি রুম্পা, সবাই তো চেনো।
যে শুধু সুখী
ছোটোবেলার থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। আঠেরো বছর বয়সে আমার বিয়ে হয়ে যায়। উনিশ বছর বয়সে আমার মেয়ে হয়। প্রথম বিবাহিত জীবনে আমি সুখী ছিলাম না, তাই প্রথম স্বামীকে ডিভোর্স দিতে হয়। তারপর মেয়েকে নিয়ে ওখান থেকে চলে আসি। একা মেয়েকে নিয়ে আমার দিন কাটছিল। তারপর দু হাজার একুশ সালে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়। তার নাম ছিল আরিয়ান। সে ছিল অন্য কাস্টের। তার সাথে আমার বন্ধুত্ব হয়। তারপর আমি ওকে ভালোবেসে ফেলি। তারপর আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম বিয়ে করব। কিন্তু সে যেহেতু অন্য কাস্টের, তাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা কেউ মেনে নিতে পারেনি। তবুও অনেকের অনেক কথা সহ্য করেও বিয়ে করে নিলাম। আমার মা আর বোন এই বিয়েটা মেনে নেয়, কিন্তু বাবা মেনে নিতে পারেনি, কারণ ও বাইরে থাকতো। বাবা ভাবতো যদি আমাকে যদি আমার মেয়েকে নিয়ে বিক্রি করে দেয়। কিন্তু আস্তে আস্তে বাবাও এই বিয়েটা মেনে নেয়। আমরা দুজনে খুব সুখে শান্তিতে ছিলাম। ও আমাকে খুব ভালোবাসতো, যত্ন করত। দুজন দুজনাকে চোখে হারাতাম। দুজন দুজনাকে কথা দিয়েছিলাম যে সারা জীবন একসাথে থাকব।
তারপর আরিয়ান একটা জব পায়। বেশ সুখেই কাটছিল দিনগুলো।
বৃষ্টির আগুনে
হঠাৎ করে জানি না কার নজর পড়ে গেল,
বৃষ্টি ব্যথা হবে আগে ভাবি,
আমাদের আর একসাথে থাকা হলো না।
তবু ভাঙা বুকে জাগে কান্না অনুভবে
ভগবান সব সুখ
কাহিনী।
কেড়ে নিল আমাদের।
রিমঝিমে ধারাতে
আরিয়ানকে আমার কাছ থেকে সারা জীবনের মতো কেড়ে নিল।
রিমঝিমে ধারাতে
আরিয়ান ওই দিন খিচুড়ি খাবে বলে চলে গিয়েছিল অফিসে,
বুকে
আর আমি ভালোবেসে রান্নাও করেছিলাম ওর জন্য।
মুখে আঁকা হাসিতে
কিন্তু ভাগ্যের কি পরিহাস,
সুখী হয়ে এ মনে
ওর খিচুড়ি আর খাওয়া হলো না।
তাকে বলতে ইচ্ছে করে
ওই দিনের অফিস থেকে আসার পথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমি এটা কিছুতেই মেনে নিতে পারিনি।
মনে পড়ে যায় অন্য
ওর সাথে আমার শেষ দেখাটাও হলো না।
ঘুম ঘুমে আঁধারে
আমাকে একা ফেলে ও চলে গেল না ফেরার দেশে,
ঘুম ঘুম
সারা জীবনের মতো চলে গেল।
চায় প্রেম যে তারে,
সবাই ওর জন্য মঙ্গল কামনা করো,
প্রেমে ছিল
ও যেন ওপারে ভালো থাকে।
বুঝিনি তা
এটাই ছিল আমার অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী।
ব্যথা লুকিয়ে মুখে আঁকা হাসিতে যে শুধু সুখী হয়।
ধন্যবাদ।